প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rima's lifestyle. তোমাদের আবার একবার স্বাগত ব্লগে। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা হলো গিয়ে মেকআপ ভিডিও। তো দেখেই বুঝতেই পারছো আমি একদম রেডি সেডি হয়ে বসে পড়েছি। তো এবার আমি মেকআপটা করব। তো কী কী মেকআপ করব তোমাদের সবই দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো প্রথমে আমি মুখটা সাবান দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি। তো এরপরে আমি প্রথমে যেটা সেটা হলো রোজ ওয়াটার। রোজ ওয়াটার দিয়ে মুখটা ক্লিন করে নেবো, যাতে মুখে কোনো এ না আসে, ঠিক আছে? রোজ ওয়াটারটা দিয়ে প্রথমে আমি মুখটা ক্লিন করে নিচ্ছি। তো শীতকালে কোনো ঘামার ব্যাপার নেই, ঘেমে যাবে আর কিছু করবে ব্যাপার নেই। তো শীতকালে তোমরা প্রাইমার নাও ইউজ করতে পারো, আমি প্রাইমার ইউজ করছি না। এরপরে আমি সরি দেখাতে ভুলে গেছি। এরপরে দেখো ময়শ্চারাইজার মাখবো, পন্ডসের এই ময়শ্চারাইজারটা আমি ইউজ করি, ঠিক আছে? তোমরা যে কোনো ময়শ্চারাইজার নিয়ে নেবে, তোমাদের যেটা ভালো লাগে। আমি তো এটাই মাখি, তো আমার তো এটাই ভালো লাগে, তো আমি তো এটাই মাখি। তো তোমাদের যেটা পছন্দ ময়শ্চারাইজার, সেই ময়শ্চারাইজারটাই তোমরা অ্যাপ্লাই করে নেবে। তো তারপরে আমি অ্যাপ্লাই করব সিসি ক্রিম, 9 to 5-এর সিসি ক্রিম। তো এই ক্রিমটা যারা ইউজ করো তারা জানো, তো খুবই ভালো এই ক্রিমটা, আমার তো খুবই ভালো লাগে। আমার তো যেখানেই যাই একদম এই ক্রিমটাই লাগাই। তো একটুখানি দিলেই অনেকটা সুন্দর গ্লো করে আর ভালো লাগে দেখতে। তো বেশি গর্জেস মেকআপ যদি করতে চাও তাহলে সেই একটাও ভিডিও আমি নিয়ে আসব। এটা আমি হালকার ওপরেই তোমাদেরকে দেখাচ্ছি মেকআপটা, যে বেশি গর্জসের ওপর দেখাচ্ছি না মেকআপটা, এটা হালকার ওপরে দেখাচ্ছি। তো দেখো আমার একটুখানিতেই দেখো কত গ্লো করছে মুখটা। তো এই ক্রিমটা আমি খুবই ভালো, মানে খুব ভালো লাগে আমার এই ক্রিমটা, এই সিসি ক্রিমটা। তো এই সিসি ক্রিমটা আমি খুবই ভালো মাখি। তো এরপরে মাখবো। তো এখানে আমি এলিটিনের 18 কম্প্যাক্ট নিয়ে নিলাম। তো এটা কম্প্যাক্টটা দিয়ে আমি সেট আপ করে নেবো, কারণ আমি কনসিলার ইউজ করব না, কারণ আমি বেশি হেভি বেবি মেকআপ করবো না, ওই জন্য ইউজ করবো না কনসিলারটা। তো ওই জন্য মুখটা আমি সেট আপ করে নিলাম। তো কনসিলার আমি ইউজ করলাম না, তোমরা দেখলে। তো এরপরে আমি দেবো আইশ্যাডো। তো আইশ্যাডো প্যালেট নিয়ে চলে এসেছি। তো এখান থেকে আমি কোন আইশ্যাডোগুলো দেবো বলো তো? এখান থেকে আমি তো শাড়ির কালার আছে এইটা আর গোল্ডেন কালার, তো আমি মিশিয়ে দেবো এই কালারটা, এই কালারটা আর গোল্ডেন কালার মিক্সড করে দেবো। তো চলো চোখটা এঁকে নিই, তারপরে দেখতে থাকো। তো সেট আপ নিয়ে চলে এলাম। তো চলো চোখটা এঁকে নিই। বন্ধ হয়ে যাচ্ছে। তো চোখটা আমি এঁকে নিচ্ছি। তো আইশ্যাডোটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপরে আমি আইলাইনার পরবো। তো প্রথমে আমি আমার শাড়ির যে কালারটা আছে মেন কালার, ওই কালারটা দিচ্ছি, তারপরে ওপরে গোল্ডেন কালার দেবো।
দেখো আমার শাড়ির যে কালারটা আছে আমি সেই কালারটাই দিয়েছি। তো এরপর আমি গোল্ডেনটা দেবো। তো আমার দেখো গোল্ডেনটা হালকা দিয়েছি, তো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি চোখটা আঁকবো। তো ল্যাকমের আইলাইনার দিয়ে আমি চোখটা আঁকবো। তো দেখো আমার চোখ একদম কমপ্লিট আঁকা।
তো আমি একটু কাজল দেবো, চোখের নিচেটা একটু কাজল দেবো। তোমরা যদি পারো কাজল দিতে পারো, আর যাদের ভালো না লাগবে তারা কাজল না দিতেও পারো। আমার একটু কাজল দেওয়াটা হবেই, কাজলটা দিয়ে। তো আমার কাজল দেওয়া হয়ে গেল। তো কাজল দেওয়া হয়ে গেছে। এরপর একটু হাইলাইটার দেবো। আমি হাত দিয়েই দিয়ে দিচ্ছি, আর ব্লাশ মানে ওই বলো না তুলি আর ইউজ করলাম না, হাত দিয়েই দিয়ে দিলাম। একটু ব্লাশ দেবো, ব্লাশের জন্য তো একটু তুলি লাগবেই। তো সব থেকে ভুলে যাচ্ছি ব্রুটা আঁকতে, তো ব্রুটা এঁকে নিই। তো দেখো ভ্রু আমার আঁকা হয়ে গেছে। এবার একটুখানি ব্লাশ দেবো। আমার ব্লাশ দিতে না খুব ভালো লাগে, তো কার কার ব্লাশ দিতে ভালো লাগে তো কমেন্ট করবে। আমার ব্লাশ দিতে খুব ভালো লাগে। তো আমি হালকা পিঙ্ক কালারের ব্লাশটা দেবো। তো ব্লাশ দিয়ে আমার হয়ে গেছে। তো এবার দেবো লিপস্টিক। লিপস্টিক তো আমার তো লাল কালারের ভালো লাগে, তো আমি এই কালারটা দিচ্ছি, পিঙ্ক কালারটা। এই কালারটা খুব সুন্দর কালার, জানো। এই কালারটা আমি মিশো থেকে নিয়েছি।
তো দেখো আমার লিপস্টিক দেওয়া কমপ্লিট। তো এই কালারটা একটুখানি এ লাগছে পরে আমি এর কেটে আর একটা কালার জয়েন্ট করে দিচ্ছি। তো এই কালারটা দেখো ভালো লাগছে। তো এবার চলো, সবই হয়ে গেছে। তো এবারে চুলটা বাঁধবো। তো চুলটা বেঁধে নিই। তো আমি পফটা এরকম করেই করি, আমি কিচ্ছু ইউজ করি না, জাস্ট এরকম করে নিয়ে আর ব্যাস দুটো ক্লিপ মেরে দিই। তো আমার পফ এরকমই হয়ে যায়। তো আমার কিচ্ছু মানে ওই যে বলো ওই যে পফের যে পাওয়া যায় না, আমি ওসব কিচ্ছু ইউজ করি না। আমার চুলে মানে পফটা খুব ভালোই হয়, খারাপ হয় না। এবার চুল বাঁধাটা দেখাই। এই যে এই দুটো একে আমি এরকম ঘুরিয়ে নেবো।
এই এরকম ঘুরিয়ে নেবো, এই জাস্ট তো পারছো, ঘুরিয়ে নিলাম। এবার ঘুরিয়ে নিয়ে এইটাকে তো ঘুরিয়ে নিয়ে এই জাস্ট এইরকম করে করে একটা গার্টার সেট করে দেবো, যাতে না আমার খোপাটা খুলে যায়। তারপরে যদি তোমাদের খোপা, আমার তো চুলটা ছোট, একদমই ছোট, খুবই ছোট, চুলটা কেটে ফেলেছি, একটা খোপা লাগিয়ে নিলাম। তো তোমরা চাইলে এই যে কাজরাও লাগিয়ে নিলাম বিয়ে বাড়ির জন্য, জাস্ট এটুকুই অনেক। তো এই সামনের চুলগুলোকে কি করব, সামনের চুলগুলোকে তো একটু বেফে থাকলে ভালো হতো। তো সামনের চুলগুলোকে তোমাদের দেখাচ্ছি কি করা যায়। তো এবার আমি একটু সিঁদুর পরে নেব। আমার সিঁদুর পরার তুলি, তুলিটা, সিঁদুরটা পরে নিই। সিঁদুরটা না দেখো লাগছে না, গুঁড়ো তো ওই জন্য লাগছে না, জাস্ট এই সেটিং স্প্রে দিয়ে দেবো। সিঁদুরটা পরেছিলাম তো ওই জন্য এ হয়ে গেছে, এবার লেগে যাবে দেখো।
তো আমার সিঁদুর পরা একদম কমপ্লিট। দেখি নি আমি একটু আয়নায় ঠিক আছে কি, ঠিক আছে, ক্যামেরা তো বুঝতে পারছি না। একদম পারফেক্ট। তো এরপর আমি পরবো। তো দেখো আমার একদম মেকআপ কমপ্লিট। তো এবার আমি গয়না পরে তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে? তো চলো দাঁড়াও। তো বন্ধুরা একদম দেখো আমার ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা আমার ফাইনাল লুক। তো দেখো একদম হালকা মেকআপ করেছি। তো কেমন লাগছে সবাই কমেন্ট করবে। আর বেশি জুয়েলারি একদম পরিনি, হালকা দুটো গয়না ব্যাস, আর কিচ্ছু না। তো দেখো হালকা সাজের জন্য হালকা বিয়ে বাড়িতে পারে যারা বেশি গর্জেস সাজতে চাও না তারা এরকম হালকা মেকআপ করে তাদেরকে ভালো লাগবে। তো যেমন আমি মানে কি কোনো সময় গর্জেস করি, কোনো সময় হালকা করি, তোমাদেরকে সব রকমই ভিডিও দেবো। তো এই মেকআপ ভিডিওটা কেমন লাগলো জেরে অবশ্যই বলবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখো এটা আমার ফাইনাল লুক।